দেলো ভাই, মোবাইলের দামে নাকি এখন ল্যাপটপ দিচ্ছেন,
জি জি অবশ্যই, মোবাইলের দামে একটা না দুইটা ল্যাপটপ দিচ্ছি, এক মোবাইলের দামে দুইটা ল্যাপটপ,
তাই নাকি? ওরে বাবারে। আচ্ছা আচ্ছা, এক মোবাইলের দামে আপনি দুইটা ল্যাপটপ দিবেন?
দুইটা ল্যাপটপ দেবো। জি
আচ্ছা আচ্ছা, তাই? মানে এখন মোবাইল কিনতে গেলে তো ভাই 30, 35, 40 হাজার টাকার নিচে পাওয়া যায় না।
হ্যাঁ, একটা মোবাইল কিনতে গেলে তো আপনি ভালো যদি কনফিগারেশন একটা মোবাইল কিনতে চান মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা, সেই দামে আমি দুইটা ল্যাপটপ পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে বাপ রে বাপ, তাই নাকি? আজকে আবার আপনার সামনেও দেখতে পাচ্ছি তো অনেক ল্যাপটপ আছে, এগুলো সব কি নতুন আসছে নাকি?
জি না, এগুলো নতুন বাইরের থেকে আসছে, বাইরের প্রোডাক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার তো প্রতিনিয়ত আসতে থাকে ল্যাপটপ, মানে স্টক শেষ হয় আবার নিয়ে আসেন, এগুলো নতুন স্টকের মাল নাকি?
জি, আমাদের প্রতিনিয়ত আসতে থাকে, স্টকের শেষে আবার নিয়ে আসি। জি, নতুন স্টকের মাল, একদম নিউ স্টকের।
আচ্ছা ওকে ভাই, যারা আজকে লাইভে আছে আমাদের সাথে, লাইভটা যদি বেশি বেশি শেয়ার করে, সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য কোনো গিফট আছে?
জি হ্যাঁ, অবশ্যই একটা গিফট আছে, সেটা হলো একটা আমাদের পক্ষ থেকে একটা ব্যাগ থাকবে আর একটা স্পেশাল মাউস থাকবে, যে সর্বোচ্চ শেয়ারকারী তার জন্য
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে।
গিফট থাকবে।
আচ্ছা
দুইটা গিফট কিন্তু দুইটা, একটা ব্যাগ একটা মাউস, দুইটা গিফট।
তাই? আচ্ছা, দুইটা গিফট, একটা ব্যাগ একটা মাউস।
জি,
ওকে, আজকে একদম আপনি যেটা বললেন যে মোবাইলের চেয়েও কম দামে ল্যাপটপ দিবেন, সেই ল্যাপটপটা কোনটা?
এই যে এটা হচ্ছে 840 G3, একদম দেখেন কতটা ফ্রেশ একটা ল্যাপটপ, যে ইউজ ল্যাপটপ যে কতটা ফ্রেশ এখানে তা দেখেন।
আচ্ছা, আসলেই তো।
এই যে এলিট বুক, একদম বিজনেস সিরিজ এলিট বুক, এই যে কোর i5 এর, এটা হচ্ছে G3, এটাকে জাতীয় ল্যাপটপ বলে আর কি, যে কেউ G3 বললে এক নামে চিনে সবাই, সবার কাছে যারা।
হুম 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 হুম, আচ্ছা, G3, আচ্ছা আচ্ছা, ওকে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন একদম। এটা হচ্ছে আপনার হলো 840 G3, core i5 এর 6 জেনারেশন।
আচ্ছা, Core i5 এর 6 জেন,
জি, 8 GB RAM, 256 GB SSD, full fresh, full HD, full HD.
আচ্ছা আচ্ছা, okay,
ইচ্ছা করলে আপনি এটাকে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, র্যাম রম আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম, করা যাবে, ইয়েস এক্স্যাক্টলি,
জি, এবং এটা একদম পানির দামে, যে আপনার দুইটা ইয়ে কথা বললাম যে একটা মোবাইলের দামে দুইটা ল্যাপটপ, মাত্র 21,500 টাকা অনলি, অনলি 21,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে অনলি 21,500 টাকায়।
জি, আর রোহন ভাই আপনি তো এমন ভাবে বলেন, অবশ্যই করবো, আপনার ভিডিও দেখে যদি আসে আজ আরো 500 কম, একদম রাউন্ড ফিগার, এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল,
ভাই আরেকটু কমাই দেওয়া যায় না? আচ্ছা, মানে আমাদের লাইভ দেখে, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো একটু কম, 500 টাকা ডিসকাউন্ট।
আর একটু কম। জি, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এমনি এর সাথে কি কোনো গিফট দিবেন?
হ্যাঁ, অবশ্যই সাথে গিফট থাকবে, একটা ব্যাগ থাকবে, আমাদের প্রতিষ্ঠানে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, আর অরিজিনাল চার্জার থাকবে।
কি দিবেন? হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
G3-র সাথে কিন্তু অনেকেই অরিজিনাল চার্জার, একটা ল্যাপটপে কিন্তু মেইন ইয়ে হচ্ছে চার্জার, আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করবো আপনাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল চার্জারটা দিয়ে দেবেন।
জি
দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি আমার দর্শকদেরকে বলতে চাই, অনেকে প্রবাস থেকে দেখেন, যারা ঢাকায় আছেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় আছেন, যারা লাইভ দেখছেন এই মুহূর্তে, আমি সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। আপনাদের কারো যদি কোনো বাজেট থাকে, ভাই আমার 20,000 টাকার মধ্যে ল্যাপটপ দেখান, অথবা কারো যদি বাজেট থাকে 1 লাখ, আপনি প্রয়োজনে সেটাই উল্লেখ করেন, কোন ল্যাপটপটা আপনার পছন্দ, কোনটা আপনি কিনতে চান, কি কাজের জন্য কিনবেন, সেটা একটু কমেন্ট করে জানান। আমরা তাহলে আজকে লাইভে সেই ল্যাপটপটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
দেলোয়ার ভাই আছেন এবং তার এখানে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে। আমরা যে শোরুমটাতে আছি এই শোরুমের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন আমাদেরকে।
এটা হচ্ছে শাহ আলী প্লাজা, মিরপুর 10 নম্বর, আর দোকান নম্বর হচ্ছে 75-81, ষষ্ঠতলা, লিফটে উঠলে প্রথম দোকানে,
আচ্ছা আচ্ছা, ওকে, ষষ্ঠ তলা মানে লিফটের 5।
ষষ্ঠতলা, DS technology. জি
ওকে, DS technology, একদম লিফট থেকে যদি আপনি নেমেই সরাসরি দেখতে পারবেন, হাতের বামে DS technology পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছে তারা তো কুরিয়ার নিতে পারবে, তাই?
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবে, কুরিয়ার বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস একদম আপনার কোনো চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি দিলে আমরা 500 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। প্রোডাক্ট চোজ হলে দেন টাকা দিয়ে উঠে নিই, শুধু 500 টাকা
তাই, মানে শুধু 500 টাকা, শুধু 500 টাকা যদি কেউ দেয় তাহলে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, এরপরে পাঠিয়ে দিবেন, কয়দিন পরে পাবে?
কনফার্ম করব। এটা যাইতে কুরিয়ার হয়তো দুদিন লাগতে পারে, সর্বোচ্চ একদিন হয়, যদি ইয়ে বন্ধ থাকে তাহলে একদিন দেরি হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা আছেন আমাদের সাথে লাইভে, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি। আজকে আমরা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এবং মিড বাজেটের ল্যাপটপগুলো দেখাবো, ঠিক আছে?
জি,
তাহলে এটা দেখালাম হচ্ছে 840 G3 laptop.
840 G3 দেখাইছি, i5 এর G3, 8 GB RAM, 256 GB SSD.
হুম হুম, ওকে,
তারপরে দেখাবো সেকেন্ড যেটা আছে, যদি আরেকটু কেউ আরেকটু একদম ফিনান্সিয়াল যদি বেশি বেশি কাজ করতে চান, হাই কনফিগারেশন কাজ করতে চান, তাহলে হলো কোর i7 এর G3।
আচ্ছা, ওকে,
এটা হলো, এটাও 840 G3, Core i7, 8 GB RAM, 256 GB SSD.
আচ্ছা, কোর i7 এর G3। হুম হুম, ও তাই, চমৎকার।
জি, এটা পড়বে হলো 23,000 টাকা, 23,000 টাকা।
ওকে, 23,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আর বললাম না, এটা প্রত্যেকটাই আমি ছাড় দেবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, প্রত্যেকটাতে কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট থাকবেই, ঠিক আছে?
এটা আমি একটু হিডেনই রাখলাম। জি, ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
দেখেন ল্যাপটপগুলো একটু দেখাই, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
অনেকে বলবেন ভাই ল্যাপটপ দেশের বাইরে থেকে কোনগুলো আসে, যেগুলোর ইউজ করা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকেই বলে ভাই যেগুলো ভাঙড়ি হয়ে গেছে ইউজ করা যায় না, সেই ল্যাপটপগুলো বাংলাদেশে আসে।
একদম পেছনেও দেখেন একদম মানে ফুল ফ্রেশ। না না, ওরকম প্রোডাক্ট আমাদের এখানে আসে না, আমরা বাছাইকৃত প্রোডাক্ট সম্পূর্ণ বাছাই করে।
ওকে, একদম মানে বাছাই করার প্রোডাক্ট আসে, সেটাই অনেকেই বলে আসলে এই কথাটা।
জি, আচ্ছা, তারপরে আরেকটা জনপ্রিয় ল্যাপটপ হচ্ছে T480S।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
এটা হচ্ছে লেনোভো।
আচ্ছা,
অনেক আছে লেনোভো ফ্যান, যারা লেনোভো খুবই পছন্দ করে, লেনোভো খুব স্মুথলি কাজ করতে চান, ওনারা এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম হুম,
এটা T480S, 80S।
আচ্ছা, T480S, ওকে,
এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD.
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অনলি রাখবো হলো 27,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 27,000 টাকা রাখবো, জান 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, এটা 28,000 টাকা বিক্রি হয়।
তাই 1000, এক ল্যাপটপে 1000 টাকা ডিসকাউন্ট।
জি জি।
আচ্ছা, চমৎকার চমৎকার। ওকে, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান সরাসরি আজকের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলবেন।
আচ্ছা, আরেকটা ল্যাপটপ দেখাবো রোহন ভাই, যেটা আপনাদের ফ্রেন্ডের জন্য, সেটা হচ্ছে সবচেয়ে এখন এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে G6।
এরপরে হুম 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 G6,
মার্কেটের একদম ঝড় তুলছে হলো G6। এই G6 ল্যাপটপটা খুবই আপনার ভালো, খুবই স্মুথলি যে কোনো কাজ করতে পারবেন এটা দিয়ে।
তাই, হুম হুম, আচ্ছা,
খুবই ফ্রেশ ল্যাপটপ, আপনি যদি দেখেন খুবই হ্যান্ডি ল্যাপটপ এবং খুবই খুব স্লিম।
ও, হুম হুম,
অনেক জায়গায় অনেকে ল্যাপটপ দিয়ে, আমাদের ল্যাপটপগুলো একদম স্লিম, আপনি দেখেন একটু ধরে দেখেন, খুবই স্লিম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্লিম এবং দেখেন কতটা ফ্রেশ, একেবারে নতুনের মতো। ভাই হাতে ধরছি এখন হাত পাতলা।
শুধু একটা না, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে কিছু কিন্তু কিছু ল্যাপটপ আমাদের কিন্তু দেখেন, আপনি একটু ভিতরে দেখেন,
হ্যাঁ, ওকে, দেখেন, ও সেই খুবই দারুণ।
যে অনেকে আছে যে হ্যাঁ, এটা হচ্ছে যে 830 G6, G6 Core i5-এর হচ্ছে এটা 8 জেনারেশন, Core i5-এর 8 জেনারেশন।
হুম হুম 830 G6। আচ্ছা,
এটা হচ্ছে আপনার হচ্ছে, এটা আমরা বিক্রি করি হলো 27,000, 28,000 বিক্রি করে, 27,500 টাকা লাগবে আর কি ফিক্সড প্রাইস, যে 8/256 দিয়ে নিলে।
হুম হুম 27,500।
আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনি এগুলা ইয়ে করতে পারবেন, কাস্টমাইজ ইচ্ছা করলে 16 দিয়ে নিতে পারবেন, 16 512, 1 TB চাইলে 1 TB support দেবে।
ওকে, কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, আমি এটা আসতে চাচ্ছিলাম। আচ্ছা, ওকে, কেউ যদি চায় যে না আমি একটু চেঞ্জ করে নিতে চাই, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে।
জি জি অবশ্যই।
ওকে, আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে i5-এর দেখাইলাম, i830, i5-এর হলো G6।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে i7-এর G6, এই ল্যাপটপটা, এটাও একটা জনপ্রিয় মডেল, এটা অনেকের কাছে আপনি পাবেন না, আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল স্টক আছে, আপনি চাইলে এটা নিতে পারেন।
হুম হুম আচ্ছা,
এটা হলো Core i7-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে হলো 30,500 টাকা, 30,500 টাকা, এটা ফিক্সড প্রাইস।
30,500। ও আচ্ছা, 30,500।
খুবই চমৎকার একটা ল্যাপটপ, যেহেতু Core i7 মানে অনেক স্মুথলি কাজ করবে, দৌড়াবে, শুধু চলবে না, হ্যাঁ দৌড়াবে, এইভাবে কাজ করতে হবে, খুবই ভালো সাপোর্ট।
হুম হুম দৌড়াবে, হ্যাঁ। আচ্ছা, ওকে। আচ্ছা, এমনিতে নর্মালি দেখা যায় যে অনেকেই তো ফার্স্ট টাইমের জন্য অনেকেই ফ্রিল্যান্সিং শিখবে, যারা ফ্রিল্যান্সিং করতে চায়, ঘরে বসে টাকা ইনকাম করতে চায়, তাদের জন্য যে কাজগুলো, সেই কাজগুলো আসলে এগুলো তো করা যায়।
জি হ্যাঁ, করা যায়, মানে একদম ফুললি বললাম না, এইটা দিয়ে আপনি যে i7-এর যে প্রোডাক্টগুলো খুব খুব ভালো সাপোর্ট পাবেন আপনি।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আর ল্যাপটপ কিন্তু আসলে বিভিন্ন ভেরিয়েশনের হয়, আপনাদের যার যেমন যে ভেরিয়েশন প্রয়োজন আপনি সেই ভেরিয়েশনের ল্যাপটপটাই নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে?
এরপরে আমি দেখাবো হলো আরেকটা হলো 840, যেটা অনেক জনপ্রিয় মডেল। এটা হচ্ছে 14.1 display size, full HD display, ঠিক আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, প্রত্যেকটা ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এটা হলো 840 G6। এটা যেমন 8 সবচেয়ে, যেমন G3টা সবচেয়ে জনপ্রিয়, সেকেন্ড জনপ্রিয় হচ্ছে আপনার হলো এখন এই G6টা।
হুম হুম
G6টা মার্কেটে খুবই চলে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা এখন অনেকেই কাছে কোয়ান্টিটি পাবেন, আমার কাছে কোয়ান্টিটি পাবেন এবং ফ্রেশ ল্যাপটপগুলো পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমাদের একদম নতুন স্টক আসছে, যার জন্য আপনি এই ল্যাপটপটা নিতে পারেন, ঠিক।
নিতে পারবেন। ওকে ওকে, হুম
আচ্ছা, প্রাইস অনেক কম আছে, এটা মার্কেটে এখন অনেকেই বিক্রি করে অনেক বেশি, যাক আমি বিক্রি করব। এটা হচ্ছে 30,000 টাকা।
হুম হুম
আপনার ভিডিও দেখে আসলে আরও 500 টাকা কম লাগবে, আরও 500 টাকা কম, জি 29,500।
আরো 500 টাকা কম, ঠিক আছে, মানে 29,500। আচ্ছা, 29,500। আচ্ছা, এমনিতে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের দেন?
আচ্ছা, আমাদের গ্যারান্টি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
যদি কোনো নিবে কাস্টমার নেওয়ার পরে যদি কোনো প্রবলেম পায়, নিয়ে চেঞ্জ করে আরেকটা আমরা দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
কোনো পার্টস লাগলে কাস্টমারকে আমরা সার্ভিস করে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তার মানে কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি কত দিনের?
15 দিন,
15 দিনের, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি,
15 দিনের মধ্যে যে কোনো ধরনের সমস্যা, মানে কারো ভাল লাগছে না, কাজ হচ্ছে না, হ্যাঁ, সেক্ষেত্রে আবার ব্যাটারি ব্যাকআপটা একটু কম।
কাজ হচ্ছে না। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ আমাদের প্রত্যেকটা আপনার 3 থেকে 3.5 ঘন্টা পাবেন অনায়াসেই প্রত্যেকটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে
আর সেটার জন্য আমাদের ওয়ারেন্টি সিস্টেম আছে, আপনি ফোন করে জেনে নেবেন আমাদের সম্পূর্ণ।
ওকে। এবং আপনারা তো চেকিং করে দিয়ে দেন নাকি?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিউসি করা হয়, ডাবল দুইবার তিনবার কিউসি করা হয়, এবং ব্যাটারি ব্যাকআপ আমরা এখানে দেখে চেক করে তারপরে আমরা দিই।
আচ্ছা, তারপরে দেন।
ওকে, আচ্ছা, এরপরে তাহলে আমরা কোনটা দেখাবো?
আচ্ছা, এরপরে আমরা দেখাবো হলো, এটা হলো 840 i5 এর G6, এই হলো i7 এর G6, 840 i7 এর G6।
হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা, ওকে,
এটাও একটা জনপ্রিয় মডেল, যেহেতু কোর i7, এটা অনেক স্পিড, অনেক স্মুথলি পাবেন এবং যত ধরনের বাড়ি কাজ, কোডিং করবেন, যা করবেন এটা দিয়ে করতে পারবেন অবশ্যই।
হুম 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 করা যাবে। ওকে ওকে, সুন্দর, চমৎকার। তো এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 34,500 টাকা। জি,
34,500। ওকে, মাত্র 34,500। আচ্ছা, এরপরে আচ্ছা, অনেকেই তো আসলে জেড বুক এবং হচ্ছে আপনার ম্যাকও চায়, আমরা ম্যাক দেখাইতে পারবো?
এর হ্যাঁ, ম্যাক আছে আমাদের, ম্যাক আছে, ম্যাক 2019 আছে, 2020 আছে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাকও আছে, দেখেন। ওকে, হুম হুম
আমাদের কাছে আরো অনেক, আসলে সবগুলো তো ভিডিও তো সবগুলো দেখানো সম্ভব না।
একটা ভিডিও তো দেখানো যায় না আসলে, দেখেন।
এই যে দেখেন ম্যাক 2020 সাল, ঠিক আছে, খুব ফ্রেশ ল্যাপটপ।
হুম হুম 2020-এর মডেল ম্যাকবুক প্রো।
জি, 2020-এর মডেল, 19 আছে। হ্যাঁ, ম্যাকবুক প্রো এটা।
আচ্ছা, ওকে, যারা প্রফেশনাল লেভেলের কাজ করেন তাদের ম্যাকবুক প্রো কিন্তু নিতে পারেন। এছাড়া জেডবুকের কালেকশনও কিন্তু রয়েছে এখানে, জেডবুকও আপনারা নিতে পারবেন, জেডবুক ওয়ার্ক স্টেশন।
জি, জেডবুক আছে আমাদের, জেডবুক কোয়ান্টিটি আরো আজকের মধ্যে আরো কোয়ান্টিটি প্রোডাক্ট ঢুকবে, জেডবুক আছে আমাদের কাছে।
আচ্ছা, জেডবুকও আছে। আচ্ছা, এখান থেকে যেটা দেখাচ্ছিলেন সেটা দেখাতে।
আচ্ছা, এখানে আরো কিছু ল্যাপটপ আছে জনপ্রিয় মডেল যেগুলো 840 G7, Core i5 এর হচ্ছে, এটা আপনার 16 512 দিয়ে আছে, হাই কনফিগারেশন দেখেন, এটা অনেক ফ্রেশ একদম, ন্যানো বেজেল একদম স্মুথ একটা ল্যাপটপ, দেখেন না কতটা ফ্রেশ একদম, বুঝাই উপায় নাই যে এটা ইউজ হয়েছে, একদম ফুল, একদম ব্যাকপার্ট অনেক ফ্রেশ।
ওকে, হুম হুম আচ্ছা, হুম হুম একেবারে সুপার ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকপোটা অনেক ফ্রেশ।
জি, এটা আমরা বিক্রি করি মূলত 47,000 টাকা রাখবো ফিক্সড প্রাইস, 47,000 টাকা।
ইয়েস। আচ্ছা, 47,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, এটা 16 500 দিয়ে হাইলি একদম হাই কনফিগারেশন।
ওকে, হুম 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 ওকে,
আচ্ছা, এটা হচ্ছে 840 G7, সেম 83 G8 আছে, সেটা হচ্ছে 11 জেনারেশনের, কোর i5 এর 11 জেনারেশন, এটা হলো G8 বলে, এটাও ফুল ফ্রেশ, দেখেন একদম ফুল ফ্রেশ প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এটা আমরা বিক্রি করি 49,500, আপনি ভিডিও দেখে আসলে 500 টাকা কম রাখবো, 49,000 রাখবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের ভিডিও দেখে যারা আসবেন, যারা বলবেন যে ডেইলি নিউজ দেখে আসছি, তাহলে কিন্তু আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরও 500 টাকা কম। জি,
ওকে, সুন্দর। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একেবারে নতুনের মতো। আজকে আমরা যে ল্যাপটপগুলো দেখালাম, দেখেন মানে বডিতে কোনো ধরনের একটা সামান্যতম একটা স্ক্র্যাচও নাই এবং এই ল্যাপটপগুলো একদম স্মুথলি চলবে।
কোনো স্ক্র্যাচ নাই, সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
আর যারা আসলে একটু ভেরিয়েশন, ভিন্ন ভেরিয়েশনের মধ্যে ল্যাপটপ নিতে চান, যেগুলো দেখিয়ে দিলাম এর বাইরেও কিন্তু প্রচুর ল্যাপটপ আছে। যে কোনো ল্যাপটপ, যে কোনো মডেলের ল্যাপটপ চাইলে পাবেন।
আচ্ছা, আরেকটা জিনিস একটু দেখে, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম আমাদের এই যে লোগোর একটা ব্যাগ থাকবে, হ্যাঁ, ডিএস টেকনোলজির সুন্দর একটা খুবই ভালো মানের একটা ব্যাগ, আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিএস টেকনোলজি, হ্যাঁ, বাহ, ওকে, আচ্ছা আচ্ছা,
আর সর্বোচ্চ ভিডিও যিনি শেয়ার করবে, লাইভটা শেয়ার করবে, তার জন্য একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, দুটা গিফট থাকবে, দুটা গিফট থাকবে।
দুইটা গিফট থাকবে। ওকে, এছাড়াও ল্যাপটপের সাথেও তো আপনার ল্যাপটপ কিনলেও তো হুম হুম
সুতরাং বেশি বেশি শেয়ার করার জন্য, ভিউয়ারদের বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করছি।
ইয়েস, ওকে, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। সর্বোচ্চ শেয়ারকারী ভাই কতদিন ধরে শেয়ার করতে পারবে? কয়দিনের অফার? শেয়ার কয়দিন পর্যন্ত করবে?
এটা হচ্ছে আমাদের আপনার 15 দিনের জন্য অফারটা থাকবে, যেদিন থেকে ভিডিও পাবলিশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 15 দিন ধরে শেয়ার করবে আজকে।
জি জি,
আচ্ছা, মানে আজকে লাইভটা 15 দিন ধরে শেয়ার করবেন, 15 দিন পরে গিয়ে সর্বোচ্চ শেয়ারকারী সিলেক্ট হবে।
জি, সিলেক্ট হবে। জি
ওকে, আচ্ছা, এছাড়াও তো ল্যাপটপ কিনলে সাথে আপনারা এই গিফটগুলো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের গিফট থাকবে এবং অরিজিনাল চার্জার থাকবে, যেটা আমি বললামই প্রথমে আমরা G3-র সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি।
ওকে, আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে আপনারা চেক করে তারপরে নেবেন। কুরিয়ারে যারা ল্যাপটপ নেয়, অনেক সময় কুরিয়ারে নেওয়ার পরে অনেকে দেখা যায় অনেকের কমপ্লেন থাকে, ভাই যে ল্যাপটপটা চাইছি সেটা দেয় নাই। কুরিয়ার থেকে চেক করার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, কুরিয়ার থেকে চেক করার সুযোগ আছে। উনি যদি কুরিয়ার থেকে চেক করে নিতে চায় তাহলে ওই যে 1000 টাকা আপনি বিকাশ করবে, করার পরে আমরা ল্যাপটপটা পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
পাঠাইলে উনি যদি পছন্দ হয় তাহলে উঠিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে ওখান থেকে সে আবার দেখতে পারবে, ওখান থেকে ব্যাক করতে পারবে।
পছন্দ না হলে উনি ব্যাক করতে পারবে, কোনো সমস্যা নেই, ব্যাক করবে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিব।
হ্যাঁ জি, ইনশাল্লাহ শেষ করা যায়।
ওকে, তো দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে ছিলেন, এবং যারা ল্যাপটপ পারচেস করতে চান DS technology খুব ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, আপনার সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
জি
তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।